বৃষ্টির পানি যদি রাস্তার ময়লার সাথে সাথে মনের জমে থাকা ময়লাগুলো পরিষ্কার করতে পারতো, তাহলে বোধহয় আমরা সারা বছর পরিষ্কার মনের অধিকারী হয়ে থাকতে পারতাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমরা আজকের ভিডিও। বৃষ্টির দিনের সৌন্দর্যকে আমরা সবাই কম বেশি ভালোবাসি, আর সকালের ঘুমটা যদি বৃষ্টির শব্দে ভাঙে তাহলে এর চেয়ে বিলাসী সকাল যেন হতেই পারে না। অবশ্য আমরা এখন অনেক হিসেব করে চলি, কারণ শেষ কবে বৃষ্টিতে শখ করে ভিজেছিলাম তা মনেও নেই। এখন আর শখ না, বরঞ্চ ভয়ে বৃষ্টিতে ভিজি না, যদি জ্বর ঠান্ডা লাগে এই ভয়ে। যাই হোক, খিচুড়ি রান্না করবো এই জন্য চাল ডাল ধুয়ে নিয়েছি। বৃষ্টির জন্য খিচুড়ি রান্না করছি না, আসলে কিছু রান্না করতে ইচ্ছে করছে না, আবার মুখে একদমই রুচি নাই। তাই যখন কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করে না তখন চাল ডাল মিশিয়ে খিচুড়ি বসিয়ে দিই। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, একটু বাটা মশলা, হলুদ, ধনে গুঁড়ো আর একটু তেজপাতা দিয়ে আমি চালটা ভালো করে কষিয়ে নিব। এরপর এতে পরিমাণ মতো গরম পানি দিয়ে রান্না করে নেব। খিচুড়িটা আজ আমি একটু মাখো মাখো করে রান্না করব, লাস্টে অল্প করে ধনে পাতা ছড়িয়ে দিব। আজ খিচুড়ি খাবো বেগুন ভাজা দিয়ে, তাই এখানে দুটো বেগুন আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন একটু কড়া করে ভেজে নেব। আজ খিচুড়ির সাথে আর কিছুই থাকছে না, শুধু নরম ধোয়া ওঠা খিচুড়ি আর গরম গরম বেগুন ভাজা আর এক টুকরো পেঁয়াজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।